নতুন ভবন পেতে চলেছে কমলপুর আদালত। আগামী এক মাসের মধ্যে নতুন ভবনে আদালত চালু হবে। বৃহস্পতিবার কমলপুর আদালতে নতুন পাকা ভবন পরিদর্শনকালে একথা বললেন ত্রিপুরা হাইকোর্টের বিচারপতি অরিন্দম লোধ। বিচারপতির সঙ্গে এদিন পরিদর্শনকালে উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, হাইকোর্টের এডিশনাল বিচারপতি বি পালি, ধলাই জেলার জেলা ও দায়রা আদালতের বিচারক সহ অন্য বিচারক সংশ্লিষ্টরা। তারা পুরো ভবন ঘুরে দেখেন। বিচারপতি অরিন্দম লোধ বলেন, দালানের কাজ ভালো হয়েছে, লিফট লাগানো হবে। কমলপুরের আদালত নতুন বিল্ডিং ঘরে দিব্যাঙ্গদের জন্য রয়েছে বিশেষ ব্যবস্থা। তিনি জানান, এই পরিষেবাও চালু করা হবে, এর জন্য প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। এরপর বিচারপতি কমলপুর আইনজীবীদের বাড়ি যান, সেখানে আইনজীবীদের সঙ্গে মত বিনিময় করেন।
এখানে ই সেবা কেন্দ্র করা হবে, যাতে মানুষ সহজেই আজকে ওনার কেসের বর্তমান স্ট্যাটাস, বর্তমান অবস্থা কি, কেসটা কি পর্যায়ে আছে এটা জানতে পারে। আর মানুষের বিভিন্ন সুযোগ সুবিধা এই বিল্ডিং পৌঁছে দেবে এবং আমাদের যারা বিচার ব্যবস্থার সাথে জড়িত অফিসাররা আছেন সবার স্বার্থ স্বার্থে, মানুষের স্বার্থে।